এরপরে তো আর আমার কিছু বলার থাকতেই পারে না। আরেকটা কথা বলি, পছন্দের কিন্তু কোনোদিন কোনো ব্যাখ্যা হয় না।
হয় হয়, আলবাত হয়। কেন তোমার কাউকে পছন্দ হচ্ছে এর পেছনে সবসময় একটা যুক্তি কাজ করে, আর যদি কোনো যুক্তি খুঁজে না পাওয়া যায় তাহলে বুঝতে হবে ব্যাপারটা সাময়িক, পার্মানেন্ট কিছু নয়। সেক্ষেত্রে তুমি পছন্দটা বদলাতেও পারো।
না পারি না। একটা মেয়ে পড়াশোনা করলেই যে সে ভালো মেয়ে হবে তার কিন্তু কোনো মানে নেই। আর কাউকে পছন্দ করার একমাত্র ক্রাইটেরিয়া কোনোদিন পড়াশোনা হতে পারে না।
না, হতে পারে না যেমন, ঠিক তেমনই তাতান। এইভাবে সম্বন্ধ করে বিয়ে করার ক্ষেত্রে কিন্তু আমাদেরও কিছু ভ্যালু জাজমেন্ট দিতে হয়।
বৌমনি মেঘলা সত্যি খুব ভালো গান গায়, তোমরা তো কেউ ওর গান শোনোইনি।
আরে রাখো তো গান, বিয়ের আসরে 5 নম্বর পাওয়ার জন্য অনেক মেয়ে 4-5টা গান তুলে রাখে, পরবর্তী জীবনে সেগুলো কোনো কাজে লাগে না। আর ও তো আর গান গেয়ে লতাজি আশাজি হতে যাচ্ছেন না, এমনকি আরতি মুখোপাধ্যায় হতে যাচ্ছে না।
সব মেয়েরা যে বিয়ের পিঁড়িতে পাশ মার্কটা পাওয়ার জন্য গান শিখে রাখে না, সেটা কিন্তু তোমার অন্তত অনেক আগে থেকেই জানার কথা বাবা। আর বিয়ের পরে এগুলো কাজে লাগে না সেটা বলা তো ভুল, কাজে লাগতে দেওয়া হয় না। তোমার মতন হাজবেন্ড তো কম নেই ঘরে ঘরে।
তাতান চুপ কর।
না মা, আমি কি ভুল কিছু বলছি? তুমি কি গানটা বিয়েতে পাশ করার জন্য শিখেছিলে বলো?
মোট কথা ও মেয়ে আমার মোটেই পছন্দ।
আর সে তো হতেই পারে, সে স্বাধীনতা তোমার আছে। আমি তো একবারও বলিনি একটা মেয়ে আমার পছন্দ হয়েছে বলেই আমি জোর করে তোমাদের সবার উপর সেটা চাপিয়ে দেবো।
তাতান শোন শোন, আমার একটা কথা শোন। দেখ, এমন তো কোনো ব্যাপার নেই যে এই মেয়েটা ছাড়া তোর আর বিয়ে হবে না। বাবা, একটা ভুল বোঝাবুঝি যখন হয়ে গেছে ওদের সাথে, তখন আমার মনে হয় যে মানে অন্য কোথাও।
না মা, I am sorry, কিন্তু অন্য কোথাও বা অন্য কোনো মেয়েকে কিন্তু আমি বিয়ে করতে পারবো না।
আমি একটা কথা বলছিলাম।
না, তাতানের ভুলেই ব্যাপারটা ঘটেছে। ও বাড়ির সবাই তো এটা ধরেই নিয়েছিলেন যে বড় মেয়ের সঙ্গেই তাতানের বিয়েটা হবে। ইনফ্যাক্ট ছোট মেয়েও সেটাই জানতো। এবারে তাতান এত কিছুর পরে ছোট মেয়ে বিয়েতে রাজি হবে কি না, বা ছোট মেয়ের বাবা মাই বা এই মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের পরে বিয়েটা দিতে চাইবেন কি না।
আমি তো সেটাই বলছিলাম রে পিকলু, তুই বোঝা না, দেখ এসব নিয়ে আর ঝামেলা করা উচিত না, তাই না বল?
এই কথা তো ঠিক যে ওনারা যথেষ্ট এম্বারাসড হয়েছেন, আর নতুন করে ওদের এম্বারাস করার কোনো মানে হয় না।
হ্যাঁ, আমার মনে হয় এখানে আর কথা না এগোনোই ভালো।
না, আমার মনে হয় যে ওনারা যদি নিজে থেকে যোগাযোগ করেন, ইন that case আমরা ভাবতে পারি একবার, মানে আদারওয়াইজ।
কি তাতান, তুমি কিছু বলো?
আমি আর কি বলবো বৌমনি, আমার যা বলার সেটা আমি আগেই বলে দিয়েছি।
আচ্ছা তাতান, তুই এই মেয়েটার মধ্যে কি এমন দেখলি বলতো যে তুই একেবারে?
দেখেছি দেখেছি ভালো জেঠি।
হ্যাঁ, খুব আপ টু the standard হলো আর কি। আমার ডাক্তার ছেলে, তার বউ কলেজের গন্ডি পেরোয়নি, হ্যাঁ, লোকজনকে বলার মতো দারুণ ব্যাপার।
ভালো মেয়ের সংজ্ঞা কিন্তু আমার কাছে শুধু লেখাপড়া নয়।
তাহলে কি সংজ্ঞাটা কি তোমার কাছে? সংজ্ঞাটা কি গান?
না তাও নয়, কিন্তু ইনসিডেন্টলি মেয়েটা একটা সিঙ্গার, গান গায়। আর তুমি যাদের কথা এক্ষুনি বললে না, সবাই প্রচণ্ড রেসপেক্টেড, কিন্তু আমি মনে করি যে যদিও কোনোদিন সুযোগ পায় ও কিন্তু অনেক দূর যাবে, সেটার ব্যাপারে আমি শিওর। আর সবথেকে বড় ব্যাপার হলো আমার মেয়েটাকে ভালো লেগেছে সিম্পলিসিটির জন্য। আচ্ছা, এমনটাও তো হতে পারে যে মেয়েটার আমাকে ভালো লাগলো না, বা ওর বাড়ির লোকে বিয়েতে রাজি হলো না, সেটা আগে ওরা জানাক। এইসব ব্যাপারে তো আর জোর করা যায় না বল।
তার মানে তো এটাই দাঁড়াচ্ছে যে ওরা কবে ফোন করবে সেই জন্য আমাদের অপেক্ষা করতে হবে দাদা।
অপেক্ষা করতে না চাইলে তোমরা নিজেরা তো একটা ফোন করতেই পারো মা। আমার আর কিছু বলার রইল না, আর তোমাদেরও নিশ্চয়ই আমাকে আর কিছু জিজ্ঞেস করার বাকি নেই। এনিওয়ে, এবার আমি আসছি। মা আসি।
আরে আমি জানি না দাদা তুমি কি বলবে না বলবে, ও মেয়ে আমার একদম পছন্দ নয় বলে দিলাম।
এতদিন পরে যাও বা পছন্দ করলো একজনকে, সে আবার এমন একটা মেয়ে যে।
একটা উপযুক্ত ছেলে, তার পছন্দের উপরেও তো আমরা কিছু বলতে পারি না, না?
কাম্মা, কামা, তুমি এত ভেবো না, আমি বলছি দেখো মেয়ের বাড়ির লোকই আর এগোবে না।
তা নয় রে কাজরি, আমি ভাবছি যে আমি তাতানকে কখনো কোনো ব্যাপারে এরকম এরকম রিজিড হতে দেখিনি। আমার ওর কথাবার্তা শুনে মনে হলো যে মেয়েটার ব্যাপারে অসম্ভব রিজিড।
সারা পৃথিবী ঘুরে একটা পছন্দ করলো বটে।
কাম্মা, কাম্মা তুমি বরং দিন দুয়েক পর একবার ফোন করো, মানে ফোন করে তুমি জেনে নিও যে ওরা কি ভাবছেন।
হ্যাঁ, সেই ব্যাপারটাকে তো ঝুলিয়ে রেখে লাভ নেই। আর ভালো মেশো, আমি একটা কথা বলছি, ব্যক্তিগতভাবে কিন্তু আমারও ছোট মেয়েটাকেই বেশি পছন্দ হয়েছে। ওর মধ্যে একটা ইনোসেন্স আছে।
তাছাড়া ভালো কাকু, লেখাপড়াটা তো অত ফ্যাক্টর নয়, মানে সেটা তো পরেও করে নিতে পারবে।
তো এরকম একটা সাদামাটা মেয়ের সঙ্গে বিয়ে দেবো বলে অত যত্ন করে তো মানুষ করিনি আমি ছেলেকে। ওরকম একটা মেয়ে আমাদের বাড়িতে এলে আমাদের সঙ্গে চলতে ফিরতে পারবে?
না না, পারবে না কেন, নিশ্চয়ই পারবে। মানুষ চেষ্টা করলে কি না পারে ওমে। এটা ঠিক কথা বলা হলো না।
শুনুন দাদা, ওরা যদি ওদের মেয়ের বিয়ের ব্যাপারে মত দেন তাহলে এই মেয়ের সঙ্গেই আমি আমার ছেলের বিয়ে দেব। আমার কাছে ওইসব স্ট্যাটাস, লেখাপড়া এসবের থেকেও তাতানের পছন্দের দাম অনেক বেশি। আর আমার ছেলের ওপর আমার এইটুকু ভরসা আছে, বিশ্বাস আছে যে এমন কোনো মেয়েকেও পছন্দই করবে না যে আমাদের সংসারের বা ওর জীবনে অচল। একটা বাড়িতে যদি দিদির সঙ্গে বিয়ে হতে পারে তাহলে ছোট বোনের সঙ্গে কেন বিয়ে হতে পারে না দাদা? তাই না? অত ভালো বাবা মা, ওরকম শিক্ষিত পরিবার, সেরকম হলে তো আমরা মেয়েটাকে আমাদের উপযুক্ত করার বা মেয়েটাকে শিক্ষিত করার অনেক সুযোগ পাবো। পাবো না দাদা?
আমার সত্যি এটা জানার দরকার ছিল যে আমাকে রিজেক্ট করার কারণটা কি। তোমাকে সত্যি আমাকে খুব অপছন্দ?
আমি কি তোমাকে একবারও বলেছি আমি তোমাকে অপছন্দ করি?
ইচ্ছেনদী।